আমার ছাত্রছাত্রীদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ ওরা আমাদের প্রতি যে ভালোবাসাটা দেখিয়েছে সেটা হয়তো অন্য কেউ দেখাতে পারতো না। এত ছোট ছোট বাচ্চারা কখনো আমি দেখিনি এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান পরিচালনা করা। তাই ওদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, ওরা আমাদেরকে এতটা ভালোবাসে, তাই এটা অত সুন্দর করে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। এবং প্রতি বছরই আমাদের জড়েরবাজার মডেল স্কুলে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস ওরা খুব সুন্দরভাবে পালন করে। এবং ক্লাস 7-এর ছাত্র আমাদের স্কুলের সব থেকে বড় ছাত্র। আমরা মনে করি এরাই আমাদের বড় ছাত্র, কিন্তু অন্যান্য স্কুলের তুলনায় এরা আমাদের কাছে খুবই ছোট। তাই আমি আমার ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। উপস্থিত সম্মানিত প্রধান শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে আজকে শিক্ষক দিবসের শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। আজ 5ই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটি আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করি প্রতি বছরই। আমাদের সবারই সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবন সম্পর্কে কম বেশি জানা আছে। আমার পূর্বের বক্তা রাধাকৃষ্ণনের জীবনী নিয়ে অনেক কিছু বলেছেন, তাই আমি এ বিষয়ে তেমন কিছু বলবো না। শিক্ষক দিবস হিসাবে সর্বপ্রথম আমি আমার পিতামাতাকে সশ্রদ্ধ প্রণাম জানাই, কেননা আমাদের জীবনে প্রথম শিক্ষক এবং শিক্ষিকা হলেন আমাদের মা এবং বাবা। পৃথিবীতে জন্ম নেওয়ার পর থেকে যাকে প্রথম শিক্ষিকা হিসাবে পেয়েছি তিনি হলেন আমার মা। মাই শিখিয়েছেন এই পৃথিবী, এই পৃথিবীকে চিনতে মাই শিখিয়েছেন, মাই শিখিয়েছেন অ আ ক খ। তাই আজকের এই দিনে আমি আমার মাকে, শুধু আমার মা না, সকল মায়েদের প্রতি সশ্রদ্ধ প্রণাম জানাই। আজ প্রায় 1 বছর হলো আমি এই জড়েরবাজার মডেল স্কুলে এসেছি এবং এখানে শিক্ষকতা করছি। আমাদের স্কুলের প্রধান শিক্ষক জনাব সাইদুর রহমান চৌধুরী মহাশয়ের সহায়তায় আমি এই স্কুলে শিক্ষকতা করার সুযোগ পেয়েছি। তাই ওনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমি একজন ছাত্রী হওয়া সত্ত্বেও উনি আমাকে শিক্ষিকা হওয়ার সুযোগ দিয়েছেন। যে কিছু কিছু বাচ্চারা আছে যারা হোমওয়ার্ক করেনি, ক্লাসে জিজ্ঞেস করে যদি তুমি কেন হোমওয়ার্ক করে এসোনি, পড়াটা কেন শিখোনি, তখন বাচ্চাটা উত্তর দেয়, মিস আমি তো কাল টিউশন মাস্টারের কাছে যাইনি, তাই হোমওয়ার্ক করতে পারিনি। বললে তুমি শুধু টিউশন মাস্টারের কাছে গিয়ে হোমওয়ার্ক করো, তোমার মা কি পড়ান না? তখন বাচ্চা মাঝে মাঝে এরকম হয় আর কি, যে বাচ্চাটি উত্তর দেয় আমার মা পড়াতে পারেন না। এটা শুনে সত্যি খুব দুঃখ লাগে যে এই যে যেটা, সেটা একজন মায়ের দোষ নয়, সেটা কিন্তু সেই অভিভাবকের দোষ। সেই অভিভাবক তার বাচ্চাকে না শিখিয়ে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিয়েছিলেন। আর একটা বাচ্চা সে যখন একজন মা হয়ে উঠেছিল তখন তার শিক্ষার প্রয়োজন পড়েছে। কিন্তু অনেক অভিভাবকরা বলেন কি যে মেয়েদের পড়াশোনা করিয়ে কি লাভ, সেই তো খন্তি নাড়তে হবে। কিন্তু খন্তি নাড়তে যে সেই সাথে শিক্ষার প্রয়োজন হয় সেটা অনেক অভিভাবকরা বোঝেন না গ্রামাঞ্চলে। আমি শুধু গ্রামাঞ্চলের কথা বলছি, আমাদের এখানে অনেকটা শিক্ষার অভাব আমি এই স্কুলে এসে বুঝতে পেরেছি। এর আগে এর সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। এই স্কুলে এসে ছোট ছোট বাচ্চাদের দেখে আমি এটা বুঝতে পেরেছি যে আমাদের গ্রামাঞ্চলে এখানেও মেয়েদের পড়াশোনার অভাব রয়েছে। তাই আবার অনেক অভিভাবকরা বলেন যে আর্থিক সমস্যার কারণে আমি আমার মেয়েকে পড়াতে পারিনি, তাই বিবাহ দিয়ে দিয়েছি। আমি মনে করি আর্থিক সমস্যার সঙ্গে লড়াই করে যেতে হয়, থেমে থেকে নয়। আমি কোনো কোটিপতি ঘরের মেয়ে নয়, আমার বাবা একটা সামান্য প্রাইভেট জব করেন। আমার বাবা আজ সেই বয়স্ক মানুষটা এখানে উপস্থিত আছেন, কিন্তু আমার বাবা কোনো বড় চাকরি করেন না, একটা সামান্য জব করেন। কিন্তু থেমে থাকেনি, আমার পড়াশোনা আজও চালিয়ে যাচ্ছে। আর্থিক সমস্যা ঠেকাতে পারেনি, আমার মা বাবাকে রুখিয়ে দিতে পারেনি, আমাকে পারেনি আটকে দিতে। আমার বাবা সেই 64 বছর বয়সে এসেও আজও আমার পড়াশোনা চালিয়ে যাচ্ছেন এবং আজ সেখানে উপস্থিত আছেন আমার বাবা। কিন্তু এরকম আমার তাও দেখছি ওরা আর্থিক সমস্যার দোহাই দিয়ে তারা তাদের মেয়েদের পড়াশোনা বন্ধ করে ঘরে বসিয়ে দেয়। কিন্তু আমার বাবা মা সেটা করেননি। আজ আমাকে এখানে আসার সুযোগ সব দিয়েছেন আমার বাবা মা। আজ এখানে দাঁড়ানোর সব থেকে বড় অবদান হলো আমার বাবা মা এবং আমার সেই সকল শিক্ষক শিক্ষিকা যারা আমাদেরকে আজ এখানে আসার পিছনে যাদের হাত রয়েছে। আজ আমি স্মরণ করছি আমার সেই সকল শিক্ষক শিক্ষিকা যাদের হাত ধরে আজ আমরা এখানে এসে পৌঁছাতে পেরেছি। তাই আমার একটাই অনুরোধ, আপনারা আর্থিক সমস্যার দোহাই দিয়ে কখনো পড়াশোনা বন্ধ করিয়ে ছেলে মেয়েদেরকে ঘরে বসিয়ে দিবেন না। আবার আমি দু চারটি কথা বলতে চাই আমার ছাত্রছাত্রীদের বিষয়, কারণ একজন শিক্ষক শিক্ষিকার সম্পূর্ণ দাবি আছে একটা ছাত্রছাত্রীকে কিছু বলার। তাই এ নিয়ে অনেক অভিভাবকরা, অনেক ছাত্রছাত্রীরা অনেক সময় দেখি রাগারাগি করে। এটা শুনে সত্যি খুব দুঃখ লাগে যে আমাদের একটা ছাত্রকে পড়াচ্ছি, অথচ সেই ছাত্রের উপর কোনো দাবি নেই। একজন মায়ের সমতুল্য একজন শিক্ষিকা এবং একজন বাবার সমতুল্য একজন শিক্ষক, অথচ সেই জায়গায় অনেক অভিভাবকরা রাগ করেন। কেন সেই রাগ করেন? এটা তো বুঝতেই পারেন যে একজন শিক্ষক শিক্ষিকার দাবি আছে একটা ছাত্র ছাত্রীকে কিছু বলার। তাই আমরা ছোট থাকতে আমাদের শিক্ষক শিক্ষিকারা আমাদেরকে অনেক কিছু বলেছেন, কিন্তু এই নিয়ে আমরা কোনোদিন কোনো অভিযোগ করিনি। আপনাদের ছেলে মেয়েদের পড়াশোনা বন্ধ করে দিবেন না। যতক্ষণ আপনারা পারছেন আপনাদের ছেলে মেয়েকে পড়াশোনা করিয়ে যান, এগিয়ে নিয়ে যান এই সমাজকে।
আর মেয়েদের প্রতি আপনারা যত্নশীল হন, সেই সাথে ছেলেদের প্রতি যত্নশীল হন, কিন্তু মেয়েদের প্রতি একটু বেশি যত্নশীল হন। কারণ একজন মাই, একটা মেয়ে মানে একটা ভবিষ্যতের মা, আর একজন মাই পারে একটা বাচ্চাকে মানুষ করে তোলার। একজন মা যেভাবে হাত ধরে বলবে, "মা, তুমি ওটা লিখে নাও, ওই এটা তুমি শিখে নাও, ওটা এ, ওটা বি।" একজন টিউশন মাস্টার সেভাবে বলে না। একজন টিউশন মাস্টার 5-10 জন ছাত্র নিয়ে বসে এবং ছাত্রছাত্রীদেরকে বলবো, "এই, তুমি এটা লিখছো না কেন? এটা শিখছো না কেন?" এরকম বলে। আমি নিজেও টিউশন করাই এবং সেই কেজি ওয়ানের ছোট ছোট বাচ্চারা আমার কাছে পড়তে এসে, ওরা যখন দুষ্টুমি করে লিখে না, আমি কখনো বেত দেই, কখনো আবার ধমক দেই, আবার কখনো আবার নিজে কষ্ট পাই ওদেরকে আঘাত করে, ওদেরকে কষ্ট দিয়ে আমি নিজেও কষ্ট পাই। কিন্তু একজন মা কখনোই তার সন্তানকে এভাবে পড়াতো না। তাই আমার অনুরোধ, প্রত্যেক মেয়েকে আপনারা শিক্ষিত করে তুলুন, প্রত্যেক মাকে, প্রত্যেক ভবিষ্যৎ মাকে আপনারা শিক্ষিত করে তুলুন। এই বলে আর আমি সর্বশেষে আমার সকল শিক্ষক শিক্ষিকা এবং আমার বাবা মার প্রতি সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।